সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। পাস্তা রান্না করেছি আজকে। আমাদের দেশের পাস্তাগুলো একদম কম সিদ্ধ করার লাগে, এগুলা যদি একটু বেশি সিদ্ধ হতো একদম ছেড়ে ছেড়ে দেয় সব। বাইরের পাস্তাগুলো পনেরো থেকে বিশ মিনিট সিদ্ধ করতে হয়, আমাদের দেশে এগুলো পাঁচ মিনিটও লাগে না। তো সেক্ষেত্রে আমারও ওই রকমই হয়েছে, একটু নরম হয়ে গেছে পাস্তাগুলো। এবার এত সুন্দর কুচকুচে কালো কড়াইতে বাজবো, দেখেই ভাববেন এটা কী করে হলো এরকম একটা কালো কড়াই। একটু টমেটোর পিউরি বানিয়ে দিয়েছি, হালকা পেঁয়াজ, একটু কাঁচামরিচ দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে পাস্তাটা দিয়ে দেব। টমেটো পিউরিটা তো আছেই। একটু ভিনেগার দিয়ে দিচ্ছি স্বাদটা বাড়ানোর জন্য, একটু টক টক খেতে ভালো লাগবে। ডিমটাকে একটু ভেজে নিয়েছি আগেই, এখন একটু কষিয়ে মোতা দিয়েই দিয়ে দিলাম। তো কেমন হলো আমার এই পাস্তা রান্নাটা?